দিন শেষ।
ফিটিং করে রাখছি।
ওকে, এখানে একটা ফিটিং করা আছে, আপনারা দেখেন এটা হচ্ছে চাদর, এই যে দেখেন এটা হচ্ছে চাদরের সাথে ম্যাচিং করা কমফোর্টার, এটা হচ্ছে কোল বালিশের কভার, ওইটা হচ্ছে বালিশের কভার দুইটা, ঠিক আছে?
জি,
টোটাল পাঁচ পিস সেট। দাম কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচ পিসের কম্বো মাত্র তিন হাজার টাকা, Delivery charge free, delivery charge free.
মাত্র তিন হাজার টাকা। আর ভাই delivery delivery charge free পুরো বাংলাদেশে।
জি
শীতকাল তো চলে আসলো ভাই, কম্বল দেন ভাই, কম্বল দেন।
ভাই, কম্বলের দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ।
কমফোর্টার, এগুলো কমফোর্টার, এগুলো কাজ কি ভাই?
হ্যাঁ, এই যে কমফোর্টার, এগুলো কমফোর্টার ভিতরে ফাইবার দিয়ে এই জিনিসটা বানাইছে, এটা আপনি ওয়াশ করতে পারবেন।
এগুলাতে কি করবো আমি? ওকে, হ্যাঁ, সাথে সাথে ঘামায় যাবো ভাই, কোন কোন শীতের মধ্যে ঘামায় যাবো ভাই।
আর এটার মধ্যে ঢুকলে সাথে সাথে আপনি ঘামায় যাবেন ভাই, ঘামায় যাবেন। হ্যাঁ, কোন এটা হচ্ছে বরফের দেশ যেগুলো আছে, তুরস্ক মুরস্ক সুইজারল্যান্ড, ওই সব দেশে এগুলো ইউজ করা হয়।
হ্যাঁ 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 ভাই, এইটাই তো আমার দরকার ভাই।
জি, এটার সাথে আপনি কি পাচ্ছেন জানেন ভাই?
যেহেতু ভাই কি কি কালার আছে ভাই, একটু কালার গুলো দেখান, কি কি পাচ্ছি।
এরকম ছয় ফিট বাই সাত ফিট সাইজের একটা কমফোর্টার।
হ্যাঁ, ওকে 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 দুইটা বালিশের কভার থাকবে, কোল বালিশের কভার একটা থাকবে।
কাপড় কোয়ালিটি খুবই ভালো, একবার হোম টেক্সের কাপড়টা ধরে টাকা দিতে পারবেন। এটা হচ্ছে আপনার ছয় ফিট সাত ফিট একটা কমফোর্টার, সাথে আমরা বালিশের কাভার দুইটা, মাথার বালিশের কাভার দুইটা, আর হচ্ছে কোল বালিশের কাভার একটা, পুরো ম্যাচিং পাচ্ছেন। এটা তিন হাজার টাকা।
আর কি থাকবে ভাই? আর কি থাকবে?
এটা পাঁচ পিসের কম্বো, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, আর একটা কমফোর্টার, একটা বিছানার চাদর।
কি কি থাকবে? হ্যাঁ, ওকে, হ্যাঁ, আরেকটা বিছানার চাদরও থাকবে সাথে।
জি, বিছানার চাদরও পেয়ে যাচ্ছেন ছয় ফিট সাত ফিট।
ও ভাই, তাহলে তো একটা চাদরের দামই তো ভাই বারোশো থেকে পনেরোশো টাকা, তার মানে এত কিছু পাচ্ছি আমি। দেখি তো ভাই কত টাকা ভাই?
এত কিছু মাত্র তিন হাজারে পাচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি, তিন হাজার টাকা মাত্র।
মাত্র তিন হাজার।
জি,
ভাই আমার দুইটা দেন ভাই, আমি আমার বাসার লেগে একটা নেবো, শ্বশুর বাড়ির লেগে একটা নেবো ভাই, দুইটা দেন আমারে।
নেন, আপনি কোন কালারটা পছন্দ খালি দেখেন। এই যে এটার সাথে আছে, তারপরে এই একটা মিষ্টি কালার, এটার লগে আপনি এই যে মিলে আমরা কিন্তু দিতে আছি প্যাকেট করা।
আচ্ছা, এই হলুদ কালারটা পছন্দ আছে, দেখি মিষ্টি কালার আছে, দেখি মিলাই হচ্ছে দিচ্ছেন নাকি?
তারপরে এই একটা আছে সাদা কালার।
আচ্ছা ভাই, ভাই শরীর গরম হবে তো ভাই এগুলা দিয়ে?
শরীর গরম না হলে টাকা ফেরত।
শরীর গরম না হলে টাকা ফেরত, মানে কম্বলের চেয়ে ভালো হতো ভাই।
হ্যাঁ, কম্বলের হান্ড্রেড পার্সেন্ট। কম্বল তো ভাই আপনি অনেকে গায়ে রাখতে পারেন, অ্যালার্জেটিক প্রবলেম থাকে, এগুলো এই সমস্যাটা হবে না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা ফোঁটা বাতাস বাইরে ঢুকতে পারবে না, ভিতরে ঢুকে ঘুমায় যাবেন, এত আরাম পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনি জাস্ট একটা পাইলে আপনি বুঝতে পারবেন জিনিসটা কি। এই যে একটা মাল পুরো বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, ক্যাশ অন ডেলিভারি।
তো দর্শক বন্ধুরা, হোম ডেলিভারি তাও ক্যাশ অন ডেলিভারি।
আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, কালার পছন্দ করবেন, বাসায় হাতে পায়ে টাকা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাসায় পেয়ে হাতে পেয়ে তারপর টাকা দিবে, মাল চেক করে নিতে পারবে।
জি, মাল চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা দেখলে তাহলে আপনি রিটার্ন দিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলো বক্সটা কিরকম দেখি, বক্সটা একটু দেখি।
এগুলোর প্যাকেটটা প্যাকেটিং খুবই সুন্দর থাকবে।
এই যে এখানে একটা প্যাকেট আছে, তারপর আমরা দেখি একেবারে মানে পুরো বিদেশি।
এই যে প্যাকেটিং,
আপনি যদি এটা নিয়ে যান কোথাও, মানুষ বলবে যে আপনি বিদেশ থেকে নিয়ে আসছেন এগুলা।
হ্যাঁ প্রিমিয়াম প্যাকেট, আপনি শীতের দিন ইউজ করে আবার গরম যখন আসবে তখন এটা আবার এটার মধ্যে ঢুকে আপনার উঠে রাইখা দিবেন, এগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আবার শীত আসলে আবার এটা ইউজ করবেন, মানে আপনি মিনিমাম বিশ ত্রিশ বছর ইউজ করতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, বিশ ত্রিশ বছর ইউজ করবেন। তো দর্শক বন্ধুরা, যারা চাচ্ছেন এগুলা কিনবেন কম্বলের বদলে আপনারা চাইলে এগুলো আপনাদের অপশন হিসাবে নিতে পারেন, খুবই ভালো। যদি বিশ্বাস না হয় নিজে একবার অর্ডার করে বাসায় নিয়ে তারপর আপনারা দেখে নেন।
জি।
ভাইদের নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে, সেই নাম্বার দ্রুত করে আপনারা যোগাযোগ করুন।